আইসিইউতে ভর্তি উত্তরবঙ্গ উন্নয়ন প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, শারীরিক অবস্থার অবনতি। গুরুতর অসুস্থ অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউ বিভাগে ভর্তি করা হয়েছে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন, জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিনকে। স্বাস্থ্য সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে হঠাৎ করেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। সঙ্গে সঙ্গে তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরে তাকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। বর্তমানে চিকিৎসকদের তত্ত্বাবধানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়তে উদ্বেগ ছড়িয়েছে জেলা জুড়ে। দলের সহকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই তার দ্রুত আরোগ্য কামনা করছেন। এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের তরফে তার শারীরিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত কিছু জানানো না হলেও চিকিৎসকরা পরিস্থিতির ওপর নজর রাখছে বলে জানা গেছে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দে। লোকের।